কি ভাই কি ভাই দামে সস্তা ভাই। কি এই দুটা কি জাতে করো ভাই? কত?
ডাইরেক্ট দুইশো বিশ।
ডাইরেক্ট দুইশো বিশ, কোনো কথা আবার।
হ্যাঁ, কোনো কথা হবে না ভাই।
আলহামদুলিল্লাহ দর্শক, সম্ভবত বেচা বিক্রি হয়ে গেল। আঙ্কেল বিক্রি করে দিলেন নাকি?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ দুইশো বিশ, দুইশো বিশ।
বিক্রি করে দিছেন। কত? দুটায় দুই লক্ষ বিশ। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, জয়পুরহাট কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ উনত্রিশে জুলাই দু হাজার চব্বিশ রোজ শনিবার। আজকে আমরা অবস্থান করতেছি জয়পুরহাট জেলার জয়পুরহাট নতুন হাটে। একটি সাপ্তাহিক হাট প্রত্যেক শনিবার করে বসে। হাটটি থেকে বেচা কেনা শুরু হয় সকাল আটটা থেকে শুরু, বৈকাল পাঁচটা পর্যন্ত হাটটি থাকে। এই হাটটি থেকে আজকের পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব দু হাজার পঁচিশ সাল কুরবানির টার্গেট করে খামার উপযোগী সাইওয়াল জাতের ষাঁড় গরুর দরদাম। আশা করছি আমাদের ভিডিওটি আপনাদেরকে ভালো লাগবে। যদি আপনাদেরকে ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক আজকে দেখতে পাচ্ছেন মানসম্মত হিউজ পরিমাণে জয়পুরহাট নতুন হাটে গরু কালেকশন হয়েছে। এই গরুগুলো সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব, ভিডিওটির সঙ্গেই থাকবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই কোথা থেকে গরুটি সংগ্রহ করা?
এটা ভাই আমাদের বাসা বগুড়া ভাই।
বগুড়া থেকে আসছেন।
বগুড়াই? হ্যাঁ ভাই।
আচ্ছা, এই গরুটির হচ্ছে বয়সটা কত মাস হবে ভাই?
ভাই এক বছর প্লাস মাইনাস হবে ভাই।
এক বছর প্লাস মাইনাস হতে পারে।
হ্যাঁ ভাই।
ভাই কেমন দাম নির্ধারণ করছেন এটা?
এটা চাও একশো পাঁচ ভাইয়া।
চাওয়া দাম এক লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া দাম। বাজারে কত বলছে ভাই?
বাজারে নব্বই নব্বই ভাঙ্গে
নব্বই নব্বই ভাঙ্গে বলে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন ভাই?
ভাই, এর নব্বই একটু উপর হলে বিক্রি করবো।
নব্বই প্লাস হলে বেচা বিক্রি করে দিবেন। দর্শক শুরুতে আমরা যে এটা দিয়ে প্রতিবেদনটা আর কি শুরু করছিলাম, এটা নব্বই পর্যন্ত হলে ছেড়ে দিবেন, নব্বই পর্যন্ত হলে ছেড়ে দিবে।
হ্যাঁ ভাই,
আমরা এ পাশে মাশাআল্লাহ খুবই সুন্দর এক্সক্লুসিভ তিনটি এক কালেকশন আমরা দেখতে পাচ্ছি একসঙ্গে এখানে আছে। এই তিনটি সম্পর্কে একটু আমরা বিস্তারিত জানানোর চেষ্টা করব।
কোনো অংশে দুটো গরু অংশে কম নাই। এটা নেবে পঁচিশ দাম,
এই যে এই গরুটির সম্ভবত দাম দর চলতেছে।
পনেরো বললে এটা ভালো।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
আসসালাম, ভালো আছি বাবা।
আঙ্কেল কেমন আছেন? আজকে কত পিস গরু নিয়ে আসছিলেন?
গরু লেছি বারো পিস।
বারো পিস নিয়ে আসছিলেন,
আর চার পিস আছে, চার পিস আছে, আট পিস,
মাত্র চার পিস, আট পিস বিক্রি করেছেন। আলহামদুলিল্লাহ। দর্শক আপনারা জানেন এই অ্যাঙ্কেলের কাছে আমরা যখনই শুনি, যখনই আমরা ভিডিও করার জন্য আসি, তার প্রতি মুহূর্তে আর কি অনেক বেচা কি বেচা বিক্রি হয়ে যায় আলহামদুলিল্লাহ। তো মোটামুটি তারা বারো পিস গরু নিয়ে আসছিল, অলরেডি আট পিস বেচা বিক্রি হয়ে গেছে আর মাত্র চার পিস আছে। সে সম্পর্কে আমরা দেখতে পাচ্ছি সিরিয়ালে চারটা মনে হয় সম্ভবত। আচ্ছা এগুলা কত মাস করে বয়স হবে?
দশ মাস, নয় দশ মাস
নয় দশ মাস করে আনুমানিক বয়স।
আনুমানিক করে।
আচ্ছা তিনটায় কেমন দাম চাচ্ছেন এই তিনটা?
তিরিশ করে,
এক লক্ষ তিরিশ, এক লক্ষ তিরিশ হাজার টাকা করে পিস, এক লক্ষ তিরিশ হাজার টাকা করে পিস দাম চাচ্ছে।
বাজারে কত বলছে এগুলা?
বাবা পনেরো ষোলো করে বলে,
এক লক্ষ পনেরো ষোলো, এক লক্ষ পনেরো ষোলো হাজার টাকা করে পিস বলছে। নাভিটা দেখেন, পা গুলা দেখেন। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
আমি আঠারো হাজার করে বলছি,
পনেরো ষোলো দাম বলছে, আঠারো,
আঠারো হলে পিস বিক্রি করব।
এক লক্ষ আঠারো হাজার টাকা করে পিস হলে বেচা বিক্রি করে দিবে। দর্শক, আমরা তিনটি গরুর মানসম্মত গরু দেখানোর চেষ্টা করতেছি আজকের পর্বে।
এক লগে যাই
যেহেতু আমরা সকাল সকালে চলে আসছি, আজকে সকালের বাজার দর একটু আমরা জানানোর চেষ্টা করতেছি। আহ মাশাল্লাহ, প্রত্যেকটা গরুই কালারফুল এবং খুবই সুন্দর মানসম্মত। দর্শক, এক কথা বলা যায়, গরুগুলো দেখেন, ফিটনেস, গলা কম্বল, নাভি থেকে শুরু করে অঙ্গ প্রত্যঙ্গগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। পায়ের খুরাগুলো দেখেন, নাভিটা কত পরিমাণ ঝুলানো। এই তিনটি সম্পর্কে একটু আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করছি। পরবর্তী যে গরুগুলো আছে আমরা এই গরুগুলো সম্পর্কে জান জানি। আসসালামু আলাইকুম চাচা, কি জাতে গরু এটা? নেপালি জাতের গরু। বয়স কত মাস হবে চাচা? দশ বারো মাসের মতন বয়স হয়ে গেছে নেপালি জাতের গরু। মাশাল্লাহ, কতটা লম্বা চড়া দর্শক দেখেন গরুটি। গরুটির পিছন সাইড থেকে আমরা একটু সামনের দিকে যাই, নাভিটা দেখেন। চাচা দাম চাচ্ছেন কত? এক লক্ষ দশ চাচ্ছেন। বাজারে বলছে কত চাচা? আশি পঁচাশি পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন? নব্বই হাজার টাকা পর্যন্ত হলে ছেড়ে দিবে। দর্শক, গায়ে যে ধরনের স্পটগুলো দেখতে পাচ্ছেন এগুলা ল্যাম্পি হয়েছিল আর কি, তা এখন ভালোর পর্যায়ে, সেক্ষেত্রে বেচা বিক্রি করার জন্য আর কি বাজারে নিয়ে আসছে। মাত্র কত হলে বেচা বিক্রি করবেন?
নব্বই হলে বেচবো।
নব্বই হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন।
জোড়া ডাইরেক্ট দুইশো বিশ দামে সস্তা, হান্ড্রেড সাইবল ভাই, ডাইরেক্ট দুইশো বিশ, ডাইরেক্ট দুইশো বিশ।
কি ভাই, কি ভাই দামে সস্তা ভাই? কি এই দুটা কি জাতে করো ভাই? কত? ডাইরেক্ট দুইশো বিশ।
হ্যাঁ, কোনো কথা হবে না ভাই, না কোনো কথা হবে না।
কোনো কথা হবে না ভাই, কারণ কি?
জি ভাই, কারণ কি আজকে সস্তা গরু ভাই, পানির দামে গরু, বাটা দাম, বাটা দাম, পানির দামে
কারণ কি কোনো কথা হবে না কেন? একদম নাকি বাটা রেট, বাটা রেট, বাটা দাম ভাই। পানির দামে বললেন, পানির বোতলের দাম তো পনেরো টাকা হলেও পাওয়া যায়, বিশ টাকা হলেও পাওয়া যায় ভাই।
ভাই। গরুর জাতমান কোয়ালিটি দেখতে হবে ভাই, খালি ওই পানি দেখলে হবে না ভাই, জাতমান কোয়ালিটি ধরে কিনলে দাম দেওয়া লাগবে ভাই।
তাই এই জন্য পানির দামে গরু দিচ্ছেন নাকি ভাই?
এই জন্য পানির দামে গরু সস্তা ভাই।
কত পিস গরু নিয়ে আসছিলেন?
গরু নিয়ে আসলাম আটটা ভাই, পাঁচটা বিক্রি হচ্ছে ভাই, তিনটা আছে ভাই।
আটটা নিয়ে আসছিলেন, পাঁচটা বিক্রি করছেন, তিনটা আছেন। দর্শক, বাজার কিন্তু খুবই ইন্টারেস্টিং হয়ে যাচ্ছে। বাজারে কিন্তু বেচা বিক্রি শুরু হয়ে গেছে। ঈদের আগে আমরা যে ধরনের দেখছিলাম কোনো বেচা বিক্রি নাই, ঈদের পরে কিন্তু জমজমাট আর কি বাজার। দেখেন দর্শক, প্রত্যেকজনাই ব্যাপারীরাই কিন্তু বেচা বিক্রি শুরু করে দিছে। আমরা এই পাশে এক্সক্লুসিভ দুটি আরও দুটি কালেকশন আমরা দেখতে পাচ্ছি। বাজারে যে ধরনের কালেকশনগুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, চোখ জোড়ানোর মতন কালেকশন, যে হয়তোবা আমার ঈদের আগে এই ধরনের কোনো কোনো পর্ব করা হয়নি। আজকে চোখ গরুগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন কোয়ালিটিগুলো কেমন, গরুগুলোর ফিটনেসগুলো কেমন।
ভাই বাজারের তুলনায় কি আজকে কেমন সস্তা করে দিবেন ভাই?
ভাই বাজার তুলনায় ঈদের আগের তুলনায় পরে ঈদের গরুর দাম খুব কম ভাই, গরু প্রতি আটশো সাথে কম
খুব কম।
বাচ্চা বেশি এক লাখ পঁচিশ করে, আর এখন দাম কমছে আট হাজার, নয় হাজার, সাত হাজার।
ভাই।
দর্শক মনে করেন যে ঈদের পরেই কিন্তু বাজার ডাউন হয়ে গেছে, গরুর দাম খুবই কম এবং এক্সক্লুসিভ কালেকশন
ঈদের আগে এলা বাচ্চা আমরা ধরে পাইনি, আর এখন এভেলেবেল বাচ্চা হয়ে গেছে ভাই।
অ্যাভেলেবল বাচ্চা ভাই।
সব মানে ঈদের পরে সব গৃহস্থরা ছেড়ে দিচ্ছে। গরুর গলা ঝুলকি আর লাইকি দেখেন কান।
তো ভাই আপনারা যে বললেন পানির দামে গরু দিবেন, এখন দর্শকেরা একটু জানলেই, দাম সম্পর্কে জানলেই কিন্তু বলে দিবে যে পানির দামে দিচ্ছেন না রসের দামে দিচ্ছেন। ভাই এটা কি জাতের, জাতমানটা কি বলেন দেখি?
এটা হান্ড্রেড সায়াল ভাই।
হান্ড্রেড পার্সেন্ট সাইওয়াল। এটা বয়সটা ভাই?
সায়াল হলেও খুব ভালো মানের সায়াল,
সাইওয়াল হলেও ভালো পার্সেন্টেজ।
ভাই বয়স দশ এগারো মাস।
খুব পার্সেন্টের বাচ্চা
আচ্ছা কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
ভাই। এটা সালে পনেরো,
চাওয়া দাম হলো পনেরো, এক দাম কত ভাই?
হ্যাঁ একদম দশ হলে দিয়ে দেবো।
দশ। আমার জন্য কত ভাই?
তোমার জন্য এক হাজার ষাট আছে, নয় হাজার।
এক হাজার ছাড়, নয় হাজার।
হ্যাঁ হ্যাঁ দেখেন গরুটা দেখেন না, এটা নেটত হলে এই গরু নেটত বিক্রি হবে তিরিশ।
ভাই পাঁচ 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 হাজার হয় না ভাই?
আমরা হাটত এই গরু ঈদের আগে বেশি বিশ করে, এখন বাজার খারাপ।
এখন বাজার খারাপ, সে তুলনায় এক লক্ষ নয়, এক লক্ষ নয় হাজার টাকা পর্যন্ত হলে ছেড়ে দিবেন নাকি?
হ্যাঁ একদম। হ্যাঁ
একদম এক লক্ষ নয় হাজার টাকা পর্যন্ত পড়বে। আমরা এ পাশে আরেকটি দেখতেছি ভাই। আচ্ছা বলেন এটা এটা কি hundred percent Sahiwal? Hundred percent Sahiwal মাশাল্লাহ। দেখেন গরুটির নাভিটি, গলা কম্বল, পায়ের খুরা থেকে শুরু করে দেখেন। ভাই এটার কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই এটা একই দাম ভাই, দশ হাজার টাকা দাম, একই দাম।
এটা দশ। ভাই এটা তো ছোট ভাই, ওইটা না, ওটার তুলনায় এটা বড়, এটা এটার তুলনায় তো এটা বড় ভাই, তাহলে একই দাম কিভাবে হলো ভাই?
ছোট না ভাই, ভাই ভাই ওর থেকে একটু পার্সেন্টটা কম আছে ভাই, ওই দেখতে আর।
এটার থেকে পার্সেন্টে কম।
জি জি
দর্শক পার্সেন্টে কম বলতেছে তারা। পাগুলা কত মোটা দেখেন দর্শক। এটাও কি এক লক্ষ দশ?
হ্যাঁ ভাই,
এটাও এক লক্ষ দশ হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবে মাশাল্লাহ। দুইটি গরু আমরা দেখানোর চেষ্টা করছি, প্রত্যেকটা গরুই কালেকশনগুলো দেখানোর মতন। আলহামদুলিল্লাহ দর্শক সম্ভবত বেচা বিক্রি হয়ে গেল। আঙ্কেল বিক্রি করে দিলেন নাকি?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ দুইশো বিশ, দুইশো বিশ,
বিক্রি করে দিছেন। কত? দুইটায় দুই লক্ষ বিশ।
লক্ষ বিশ।
দর্শক এক ভিডিওর সঙ্গে সঙ্গে দুইটা বেচা বিক্রি হয়ে গেল দুই লক্ষ বিশ।
নামে দিছি, ফ্যাশন নামে দিছি, বেচা শেষ আমার দুইশো বিশ।
কি দামে দিয়ে দিছেন? দুইশো বিশ।
হ্যাঁ গরু আনিস ছাব্বিশটা, আর আছে দুটে,
দুইশো বিশ দিয়ে দুইটি গরু একসঙ্গে বেচা বিক্রি। ছাব্বিশটার মধ্যে আর দুইটা চব্বিশ পিসি বেচা বিক্রি।
দুইটা আছে, দুটে। হ্যাঁ চব্বিশ, হ্যাঁ বিক্রি করে।
বাজার খুব ভালো নাকি?
হ্যাঁ ভালো, আজকের বাজার গরম, সেই গরম আজকের বাজার।
বাজার আজকের বাজার খুব ভালো দর্শক।
দর্শক, বিক্রেতারা কিন্তু ধুমধারাক্কা বেচা বিক্রি শুরু করে দিয়ে গেছে। আচ্ছা দর্শক, আনকমন একটি আমরা ষাঁড় গরু দেখতে পাচ্ছি, এই গরুটি একটা আমরা জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন। আচ্ছা, এটা কি জাতের গরু আপনি?
এটা বাংলা লিঙ্ক গরু।
বাঙালিং গরু। দর্শক, নতুন নামকরণ হয়েছে। দর্শক, আমরা একটা দেখতেছি বাঙালিং গরু, বাঙালিং গরু দর্শক, শুকনো টাইপের। কেমন দাম চাওয়া হচ্ছে এটার?
দাম একশো পঁচিশ চাওয়া।
চাচা মাথা গরম নাকি চাচা?
না না, মাথা ঠান্ডা আছে।
একশো পঁচিশ কিভাবে?
হ্যাঁ,
এটার মধ্যে কি আছে
যাতে বাতে ভালো না, গরু হবি বড়,
এই জন্য দাম বেশি?
দাম বেশি।
এক লক্ষ পঁচিশ। আচ্ছা, চাওয়া দামটা বললেন তো, ছোট করে একটা দাম বলেন, কত হলে বেচা বিক্রি করবেন?
একশো দশ হলে বেচা বিক্রি করবো।
এক লক্ষ দশ। এক একশো ভাঙ্গে হবে না, একশো দশই লাগবে না, একশো ভাঙ্গেও আসবে? একশো দশ পর্যন্ত হলে বেচা বিক্রি হয়ে যাবে দর্শক। আর দর্শক, আজকে যে সকল গরুগুলো জানানোর চেষ্টা করলাম চোখ জোড়ানোর মতন এবং আনকমন কিছু কালেকশন। দর্শক, কথা না বাড়িয়ে এখানে বিক্রি আমরা শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।